ক্ষীরাই একটি অতি পরিচিত নাম, যাকে বলা হয় ফুলের স্বর্গরাজ্য। কিন্তু বন্ধু, তোমাদের জানা নেই, ক্ষীরাই থেকেও অনেক ভালো একটি ফুলের উপত্যকা রয়েছে কলকাতার খুব কাছেই। হ্যাঁ বন্ধু, কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে রয়েছে এই জায়গাটি, নদিয়া জেলার রানাঘাটের চাপরা। আজ কিন্তু ফুলের উপত্যকার জন্যই বিখ্যাত। ক্ষীরাইয়ে প্রচুর লোক যাওয়ার জন্য একটা নির্দিষ্ট নিয়মাবলী করে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু চাইলেই তুমি ফুলের বাগানে ঢুকে সেলফি তুলতে বা রিলস বানাতে কিংবা ইউটিউব ভিডিও করতে পারবে না, কিন্তু চাপড়াতে কিন্তু সেই সুযোগটা পেয়ে যাবে। সাথে পাবে প্রচুর ধরনের খাবার স্টল, রিসর্ট, আরও অনেক কিছু। নমস্কার বন্ধু, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। তো আজকে চলে এলাম নদিয়া জেলার চাপড়াতে, যাকে বলা হয় ফুলের স্বর্গরাজ্য। এখানে কী ধরনের ফুল পাবে, কীভাবে আসবে, সমস্ত কিছু বিবরণ থাকছে আমার ভিডিওতে। শিয়ালদা থেকে অনেক ট্রেনই কিন্তু যায় কৃষ্ণনগর, গেদে, লালগোলা, রানাঘাট। যে কোনো একটা ট্রেনে চেপে বসলে কিন্তু বন্ধু তুমি সঠিক টাইমে পৌঁছে যাবে মাত্র 2 ঘন্টার মধ্যে 20 টাকার বিনিময়ে রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশন থেকে সোজা 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্মে এসেই তুমি কিন্তু পেয়ে যাবে নিচে অনেক টোটো এবং অটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো গাড়ি ভাড়া করে নেবে, মাথা পিছু বা জনপ্রতি পড়বে মাত্র 35 টাকা। চলো একটু আমরা টোটো স্ট্যান্ডের দিকে টোটোওয়ালাদের সঙ্গে কথা বলে নিই। তোমরা চাইলে রিজার্ভও করে নিতে পারো টোটো, সেক্ষেত্রে হয়তো 200 টাকার মতো পড়বে। স্টেশন থেকে নেমে কিন্তু আমরা পৌঁছে গেলাম টোটো স্ট্যান্ডে। এখান থেকে জনপ্রতি কত করে ভাড়া?
35 টাকা করে।
35 টাকা করে চাপড়া অবধি।
হ্যাঁ, চাপড়া।
কতক্ষণ লাগবে সময়?
আধা ঘন্টার উপরে, আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে। আমরা কিন্তু টোটো গাড়ি চেপে রওনা দিলাম সেই চাপড়ার ফুলের বাগানের উদ্দেশ্যে। ক্রমে স্টেশনের এলাকা ছেড়ে কিন্তু আমরা ধীরে ধীরে বড় রাস্তায় পড়লাম এবং সেখান থেকে কিন্তু আমরা সোজা চলে গেলাম যেখানে রয়েছে ভ্যালি অফ ফ্লাওয়ার বা ফুলের উপত্যকা। রানাঘাটের এই চাপড়া গ্রামটি কিন্তু এখন বেশ জনপ্রিয়। এখানে এলে তুমি পেয়ে যাবে বিভিন্ন ধরনের ফুড স্টল, মানে খাবারের বিভিন্ন ধরনের দোকান রয়েছে, টি স্টল রয়েছে, কফি বা কফি স্টল রয়েছে। তাছাড়া সাথে রয়েছে প্রচুর ফুল, যেগুলো কিন্তু বাগান থেকে সদ্য কেটে আনা। যেখানে কলকাতায় একটি গোলাপের দাম 40 থেকে 50 টাকা পড়ে, এখানে এলে খুব সহজেই তুমি 3 থেকে 5 টাকার মধ্যে সেই সাইজের একটা গোলাপ ফুল পেয়ে যাবে। চোখে বললো একটা পুকুর, অনেকটা বড় এলাকা নিয়ে কিন্তু পুকুরটা রয়েছে।
পুকুরের ওই পারে রয়েছে একটি রিসর্ট এবং ফুলের উপত্যকার মাঝামাঝি রয়েছে কিন্তু এই রিসর্টটি। চাইলে এখানে কিন্তু জন্মদিনের পার্টি, বিবাহবার্ষিকী কিংবা অন্য যে কোনো ধরনের অনুষ্ঠান তোমরা করতে পারো। এবং পুকুরের পাড়ে কিন্তু রয়েছে পিকনিক করার অনেক জায়গা, এখানে তোমরা কিন্তু পিকনিকও করে নিতে পারো। ফুলের জমি থেকে বিভিন্ন ধরনের ফুল যেমন জারবেরা, গোলাপ, গোলাপ কিন্তু এখানে খুবই সস্তা, এবং রজনীগন্ধা রয়েছে এখানে, জিপসি, বিভিন্ন ধরনের ফুল কিন্তু একদম মাঠে বিক্রি করে দেওয়া হয়। এখানে দেখলাম ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু মাথায় এই হেয়ার ব্যান্ড টাইপের যে এই রিংগুলো করা হয়েছে ফুল দিয়ে, এটাকে ব্যবহার করছে এবং অনেকে কিনছেন এটা। এটা জারবেরা তাই তো? কত পিস এটা?
6 টাকা।
6 টাকা পিস। আর এই গোলাপ 5 টাকা পিস। এখানটা কিন্তু পুরো মাঠ জুড়ে রয়েছে অনেক গাঁদা ফুল, পুরো মাঠ জুড়ে রয়েছে বিভিন্ন কালারের গাঁদা ফুল।
ওদিকে কিছু নেই, ওদিকে। হ্যাঁ, গোলাপ বাগান যাবো ওখান থেকে।
বন্ধু, এটা গ্লাডি বা গ্লাডিওলাস যাই বলো না কেন, এই জায়গাটা এখনো ফুল আসেনি। আর এখানে কিন্তু বাগান থেকে কিছু বেশ ফুল কেটে আনা হয়েছে এখানে, এগুলো সবই চন্দ্রমল্লিকা। এবং এগুলো কিন্তু বাছাই পর্ব চলছে এখানে। দিয়ে ফুলগুলোকে এখান থেকেই কিনলেন?
ওই সামনে রাস্তা।
সামনে থেকে না?
হ্যাঁ, 30 টাকা 50 টাকা।
কত করে নিল ওগুলো? 30 টাকা 50 টাকা। দিদি ভাই এখান থেকে ফুল কিনে নিয়েছে। দিদি ভাই কোথা থেকে আসা হয়েছে? দিদি ভাই কোথা থেকে আসা হয়েছে?
আমরা এই রানাঘাটেই।
রানাঘাটে। বন্ধু, ঠিক এইভাবে লাগানো হয় যাতে ফুলগুলো কিন্তু ঝুঁকে মাটিতে পড়ে না নষ্ট হয়। এখান থেকে ফুল কেটে নেওয়া হয়েছে। এটা সাদা স্টার, আর পাশে রয়েছে গ্লাডিস বাগান।
এই বাগানেই একজন কাকার সাথে দেখা হলো, তিনি কিন্তু ফুল চাষি। তা কাকা, এখানে কত ধরনের ফুল চাষ হয়?
এখানে অনেক, 30-40 রকম ফুল চাষ হয়।
30, তার মধ্যে রজনীগন্ধা, গাঁদা
জারবেরা, এস্টার, বেবি, তারপর টাইগার, এই সমস্ত।
সমস্ত কিছু আছে। এই ফুলটা কোথায় আপনারা,
চন্দ্রমল্লিকা, তারপরে সাদা আছে, হলুদ আছে।
মানে ইয়েলো স্টার, হোয়াইট স্টার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব।
আর এই ফুলগুলো আপনারা কোথায় মানে বাজার করেন, বা বাজার কোন কোন বাজারে বিক্রি করেন?
নোকারি বাজার আর আছে ধানতলা বাজার, এগুলো হয়। আর বাদ বাকিগুলো যারা পাইকারি নেয়, যাতে অর্ডার হলে পরে হাওড়া যায়, কলকাতাও যায়।
এই টাইগার ফুলটা, যাকে আমরা লিলিয়াম বা লিলি ফুল বলি, তারই একটা জাত। এখানে অনেকটা অংশ জুড়ে কিন্তু এই টাইগার বা এই লিলি চাষ করা হয়েছে। অনেকটা এলাকা জুড়ে কিন্তু লাগানো হয়েছে রজনীগন্ধা। প্রত্যেকদিন কিন্তু এখান থেকে ফুল তোলা হয়। আর জমির এই সাইডে সর্ষে গাছ রয়েছে, তার মধ্যে অনেকেই সেলফি তুলছে। আমরা এই ভেতরের পথ থেকে এগিয়ে যাচ্ছি। সর্ষে গাছগুলো কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর ঠিক এই জায়গাতে রয়েছে সাদা চন্দ্রমল্লিকা বা স্টার। অনেক ধরনের ফুল এখানে হয়। আমি আগেও একজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে জেনে নিয়েছি যে 40 থেকে 45 ধরনের ফুল চাষ কিন্তু এখানে হয়। এখানকার অপূর্ব দৃশ্য ক্যামেরাবন্দি করে কিন্তু অনেকে বাড়ির পথে, আবার কেউ কেউ ফুলের এই গাছের ভেতরে ঢুকে কিন্তু সেলফি তুলছে বা রিলস ভিডিও বানাচ্ছে। আর যে ফুল চাষি, সে নিয়মিতভাবে যে ফুলটা তাকে তুলতেই হবে, তাই সে ফুলও তুলছে। সব কিছু দেখে অপূর্ব সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেক ধরনের চন্দ্রমল্লিকা বা স্টার লাগানো হয়েছে। আমি ঘুরে ঘুরে অবশ্যই সব কিছু তোমাদের দেখাবো। বন্ধু, এগুলো কিন্তু অ্যাস্ট্রা, বিভিন্ন কালারের অ্যাস্ট্রা রয়েছে। হাত দিয়ে ছুঁয়ে দেখা ফুল দারুণ লাগছে বন্ধু। পিঙ্ক, রেড, ইয়েলো, পার্পেল, অনেক ধরনের কিন্তু রয়েছে এই অ্যাস্ট্রা। এখানে চন্দ্রমল্লিকার আরও অনেকগুলো ভ্যারাইটি দেখা গেল, সাথে স্টার রয়েছে এবং পিঙ্ক কালার, রেড এবং লাইট পিঙ্ক, অনেক ধরনের কিন্তু চন্দ্রমল্লিকা এখানে ফুটে আছে। দেখো বন্ধু, এখানে কিন্তু এই বিক্রেতার কাছ থেকে বিভিন্ন ধরনের ফুলের রিংগুলো বা ফুলের হেয়ার ব্যান্ডগুলো কিনে কিন্তু মেয়েরা মাথায় লাগাচ্ছে এবং এই ক্ষেত্রে কিন্তু যারা ফুল বিক্রি করছে তারাই কিন্তু এই সুন্দর করে মাথায় সেট করে দিচ্ছে।
এখানে যারাই আসে তারাই কিন্তু এই ধরনের ফুল কেনে বা ফুলের এই রিংগুলো কিনে মাথায় লাগিয়ে নেয়।
ফুলের দাম কত?
দুটো মালা 10 টাকা।
10 টাকা। তুমি এখানে রোজই বসো?
হ্যাঁ।
আর বিক্রি হয়?
হ্যাঁ।
কেমন বিক্রি হয়?
ভালো।
ভালো বিক্রি হয়। তোমার নাম কি?
প্রীতি বিশ্বাস।
প্রীতি বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখানে আসবেন অবশ্যই প্রীতির কাছে যে মালা কিনবেন, কারণ কত সুন্দর সুন্দর ফুলের মালা, দুটো মালা 10 টাকা করে দিচ্ছে।
শুধু তিথি নয়, তিথির সাথে রয়েছে একটা পুচকে, এও মালা বিক্রি করছে, দুটো মালা 10 টাকা। আর সাথে এই একটা পুচকে রয়েছে, এও কিন্তু মালা বিক্রি করছে। এই ফুলের উপত্যকার মাঝখানে যে রিসর্টটা রয়েছে, সেই রিসর্টের এই পাড়টা, মানে অর্থাৎ রিসর্টের আগে যে পুকুরটা রয়েছে, পুকুরে এই পাড়ে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ফুল বিক্রি হচ্ছে, খোলা বাজারে ফুল বিক্রি হচ্ছে, প্যাকেট করে রাখা হয়েছে। প্রয়োজন অনুযায়ী যে যার মতো এখান থেকে প্যাকেটগুলো কিনে যাবে। এখানে অনেক ধরনের ফুল আছে, এক কালারের ফুল আছে এবং বিভিন্ন ধরনের ফুল রাখা হয়েছে। তোমার প্রয়োজন হলে তুমি এখান থেকে বিভিন্ন ধরনের ফুল একসাথে করে প্যাকেজ করে নিতে পারো। দেখো এখানে রয়েছে জিপসি, চন্দ্রমল্লিকার বিভিন্ন প্রজাতি রয়েছে, জারবেরা, গোলাপ, আর ঠিক তার পাশেই রয়েছে কিন্তু এই গাছগুলোর বাগান, মানে যে গাছগুলো লাগানো হয়েছে যেখানে ফুল কেটে নেওয়া হয়, কি অসাধারণভাবে এগুলোকে সাজিয়ে রাখা হয়েছে টোটাল জায়গাতে। দেখো এখানে তুমি তিনটে কালার দেখতে পারবে, পিঙ্ক রয়েছে, মাঝখানে রয়েছে রেড এবং ওই পাশে রয়েছে, মাঝখানে রয়েছে সাদা সরি, এবং ওই পাশে রয়েছে রেড। তিনটে কালারের চন্দ্রমল্লিকা বা স্টার কিন্তু এখানে লাগানো হয়েছে। আর পাশেই রয়েছে এরকম বড় বড় স্টার, সাদা মানে হোয়াইট স্টারগুলো রয়েছে। এই গ্রামটাতে বা এই জায়গাটাতে তোমার চোখের দৃষ্টি যতদূর যাবে তুমি শুধু দেখবে ফুল আর ফুল। সামনে থেকে দেখবে এক ধরনের ফুল, একটু দূরে দেখাবে অন্য ধরনের ফুল, মানে চারিদিকে শুধু ফুলের সমারোহ। এত ফুল একসাথে আমরা দেখিনি। আমরা এর আগে জিরাট মানে হুগলি জেলার জিরাটে গেছি, সেখানে কিন্তু ফুল গাছের চারা বিক্রি হয়, কিন্তু এইভাবে ফুল বিক্রি হয় বা ফুলের জন্য যে চাষ হয় সেটা আমি এখানে এসে দেখলাম, যেটা রয়েছে ক্ষীরাইয়ে। আর ক্ষীরাই থেকেও কিন্তু ভালো জায়গা রয়েছে এখন বর্তমানে চাপড়া। বন্ধুরা, এই জায়গাটায় কিন্তু বিভিন্ন কালারের গোলাপ ফুলের গাছের চারা বিক্রি হচ্ছে। হয়তোবা এখান থেকে অনেকেই কিনে নিয়ে বাড়িতে বসাবে, সেই পরিকল্পনা করেই কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। ফুলের পাশাপাশি ফুলের চারাও বিক্রি হচ্ছে। এটা খুবই ভালো জিনিস একটা, অনেকেই পছন্দ মতো ফুল নিয়ে বাড়িতে লাগাতে পারবে। দেখো বিভিন্ন কালারের এই গোলাপের চারাগুলো 25 টাকা থেকে কিন্তু এই চারাগুলো শুরু এখানে, এবং বড় সাইজ অনুযায়ী আরও দাম বেশিও আছে। তোমরা চাইলে পছন্দ মতো যে কোনো গোলাপের চারা সংগ্রহ করতেই পারো এখান থেকে। আর পাশে রয়েছে অনেকটা বড় মাপের গোলাপের একটা বাগান, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে ফুল কেটে কিন্তু বাজারে বিক্রি করা হয়। সেরকম এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি যে ফুলগুলোর সামনে, তাহলে কিন্তু জিপসি, অত্যন্ত জিপসি ফুলের বাগান। কিন্তু সাধারণত বিয়ের বাড়িতে বা কোনো জায়গায় যে ফুলের তোড়াগুলো দেওয়া হয় তাতে কিন্তু এই ফুলগুলো থাকে। অপূর্ব সুন্দর লাগছে।
সব কিছু জিপসি ফুল বন্ধু। এটা চেরি, এই ফুলটাকে বলা হয় চেরি ফুল। তবে এখানে এখনও অবধি ঠিক করে ফোটেনি, তবে প্রচুর সংখ্যা কিন্তু চেরি গাছ লাগানো হয়েছে। তোমায় দেখাই একটু ঘুরে। প্রচুর চেরি গাছ লাগানো হয়েছে, কিছু কিছু গাছে কিন্তু ফুল চলে এসেছে। অনেকটা এলাকা জুড়ে কিন্তু রয়েছে এই চেরি ক্ষেত। মালাতে তোমরা যে চেরি গাঁদা দেখো, এটাকে সেই চেরি বলা হয়। অপূর্ব সুন্দর এই ফুলটা। বন্ধু, এই যে ফুলগুলো দেখছেন, এগুলো স্টারের নতুন প্রজাতি। এগুলো অনেকগুলো কালার আছে। এটা কিন্তু অনেক, এটা গ্রিন এবং হোয়াইট মিশিয়ে অরেঞ্জ, পিঙ্ক, বিভিন্ন ধরনের কিন্তু কালার রয়েছে। আর এই ফুলগুলো কিন্তু বিক্রি হচ্ছে 12টা ফুল 10 টাকাতে। এত কম দামি ফুল কিন্তু এখানেই দেওয়া সম্ভব। এবং এটা নদিয়া ডিস্ট্রিক্টের চাপড়াতে আমরা যেখানে এই ভিডিওটা করতে এসেছি ঠিক সেখানে বিক্রি হচ্ছে 12টা ফুল কিন্তু বিক্রি হচ্ছে মাত্র 10 টাকাতে। সাথে কিন্তু গ্লাডি রয়েছে, গ্লাডি কিন্তু অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। আর গোলাপও কিন্তু 1 টাকা থেকে শুরু, মাত্র 1 টাকা থেকে শুরু, এবং বিভিন্ন সাইজ অনুযায়ী দাম বাড়তে বা কমতে পারে। বন্ধু, প্রত্যেক দর্শকের কাছে এবং যারা তোমরা নদিয়া জেলার এই চাপড়াতে আসবে তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, তোমরা যারা এখানে আসবে ফুলের ছবি তুলতে বা ভিডিও করতে, তারা অবশ্যই দেখে নেবে যে তোমরা ফুলের ছবি তুলো তাদের কোনো ক্ষতি নেই, কিন্তু চাষিদের যেন কোনো অসুবিধা না হয় বা তাদের গাছগুলো যদি না মরে যায় বা গাছগুলোকে তোমরা নষ্ট করবে না। অনেকে আছো তোমরা না জেনে না বুঝে অনেক গাছের থেকে ফুল তুলে নাও, অনেকে আবার কী করছো যে গাছকে মারিয়ে দিচ্ছ বা পা দিয়ে দিচ্ছ, সেক্ষেত্রে কিন্তু চাষিদের ভয়ানক ক্ষতি হয়ে যায়। তোমরা একটু মাথায় রাখবে যে এই জিনিসগুলো যদি না ঘটে চাষিদের ভয়ানক ক্ষতির সম্মুখীন হতে হবে এবং হয়তো একদিন দেখা যাবে যে এরা এই চাষ বন্ধ করে দিতে বাধ্য হবে। তাই তোমরা যারা ফুল ভালোবাসো অবশ্যই এখানে আসো, দেখো, ঘোরো, এনজয় করো, কিন্তু কখনো যেন কোনো ক্ষতি না হয় চাষিদের এবং গাছে কোনো যেন ক্ষতি না হয়, এদিকটা মাথায় রাখবে।
বানাতে দিয়ে আর বলে এখন নেবো না।
এখানে এক ক্রেতার সাথে এই ফুল বিক্রেতার একটু কথা কাটাকাটি চলছে ফুলের দরদাম নিয়ে।
আচ্ছা ঠিক আছে। 10টা ফুলও সেই রকমই আছে।
ক্রেতা এবং বিক্রেতার মধ্যে এরকম কথা কাটাকাটি বা দরদাম চলতেই থাকবে। ক্রমে সন্ধ্যা হয়ে এলো, আমরাও এখন বাড়ির পথে ফিরব।
তাহলে কম, এখন তো তাই করতে হবে।
হয়তো আবার আসবো নদিয়া জেলার রানাঘাটের এই চাপড়া গ্রামে এই ফুলের উপত্যকায়।
হ্যাঁ, আর ফেলাবো না, রেখে দেবো।
এ কত এ? আমাদের কোনটা নিবা, গোলাপ না সব রকম?
নিয়ে যাও 20 টাকা বান্ডিল, 20 টাকা বান্ডিল।
একটু কম দাম।
40 টাকা বেশি, কম বেশি না। গোলাপেরটা 50 টাকা, বেশি দিচ্ছি না।
তাহলে বন্ধু কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুরা যে প্রচুর শেয়ার করবে, আর অবশ্যই ভিডিও লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সবাই সুস্থ থাকো। নমস্কার।